বোনদের পাশে থাকেন, বাউফলের নাগরিকদের পাশে থাকেন, সেই লক্ষ্যে আমি তাদেরকে অনুরোধ করেছি। আলহামদুলিল্লাহ, তারা সকাল থেকেই চেষ্টা করছেন বিভিন্ন জায়গায় যেগুলো ইতিমধ্যে অসুবিধা হয়েছে। আমি আসার পথেই বেশ কিছু গাছ রাস্তায় পড়েছিল, সেগুলো আমরা সরাবার চেষ্টা করেছি, রাস্তাটা পরিষ্কার করার চেষ্টা করেছি যেগুলো আমাদের সামর্থ্যের মধ্যে ছিল, সাধ্যের মধ্যে ছিল। আলহামদুলিল্লাহ, আমি মনে করি যে আমাদের ভাইয়েরা এখন পর্যন্ত যে যেখানে আছেন সেখান থেকে চেষ্টা করছেন সামগ্রিক কার্যক্রমগুলো সমাধান করে আমাদের জনগণের স্বাভাবিক জীবন চলাচলটা যেন সহজ হয় সেটা বাস্তবায়ন করার জন্য। আমরা পাশাপাশি আরো কিছু উপকরণ নিয়ে এসেছি ভাইদের জন্য, একটু সুযোগ পেলে আমরা সেই উপকরণগুলো নিয়ে আমাদের ভাই বোনদের কাছে আমরা যাব। কিছু আমরা ঢেউটিনের ব্যবস্থা করেছি। আমরা কৃষক, শ্রমিক, মজুর যারা কাজের জন্য বের হতে চান তাদের অনেকের ছাতার ব্যবস্থা পর্যন্ত নাই, আমরা কিছু ছাতাও আমাদের সাথে নিয়ে এসেছি, আমরা সেগুলো তাদের মাঝে বিতরণ করব। পাশাপাশি আমাদের আরো সামাজিক কিছু কার্যক্রম যেগুলো পরিচালিত হয় সেগুলো আমরা এখানে বিতরণ করবো ইনশাআল্লাহ। আমরা মূলত আল্লাহ সাহায্য চাই, তিনি এটা থেকে আমাদেরকে উদ্ধার করতে পারবেন। আর বাকি পরস্পর পরস্পরের সহযোগিতার মধ্য দিয়ে আমি আশা করব যারা বিত্তবান আছেন, যারা বিভিন্নভাবে রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত আছেন এবং এখন সরকারে যারা আছেন সেই সরকারের সাথে সম্পৃক্ত কর্তা ব্যক্তিদের আমি অনুরোধ করব যে এই দুর্যোগ শুধুমাত্র সাধারণ মানুষের পক্ষে, কোনো একটি দল বা ব্যক্তি বিশেষের পক্ষে এটা সমাধানযোগ্য নয়। সে কারণে দল মত নির্বিশেষে সরকার, ব্যবসায়ী, বিত্তবান, সমাজের নাগরিক শ্রেণী যারা সম্মিলিতভাবে আমরা যদি এখানে চেষ্টা করি তাহলেই কেবলমাত্র এটা আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে সাহায্য করবেন এবং এই সহযোগিতার মাধ্যমে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো এবং এটা সমাধানের একটা রাস্তা বের হবে। আল্লাহ তাআলা আমাদের দিকে রহম করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সাহায্য চেয়ে বাউফলের সমস্ত নাগরিকদের আমি নিরাপত্তা আল্লাহ তাআলার কাছে কামনা করে এবং এই যে।